আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে কারণে কিডনি রোগে আক্রান্ত হতে পারেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দেব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, যে কারণে কিডনি রোগে আক্রান্ত হতে পারেন। বন্ধুরা, প্রস্রাব আটকে রাখা, পর্যাপ্ত পানি পান না করা, ডায়াবেটিক্স থাকা এবং উচ্চ রক্তচাপ থাকলে, অতিরিক্ত কায়িক শ্রম, বেশি করে প্রোটিন খাওয়া, লবণ বেশি বেশি খাওয়া এবং কোমল পানীয় খাওয়া এবং ব্যথানাশক ওষুধ বেশি বেশি খাওয়া, ধূমপানে আসক্তি, ঘুম কম হওয়া। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে কিন্তু আপনারা কিডনি রোগে আক্রান্ত হতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, kidney one part, two part, three part, এই ধরনের আরও অনেক ধরনের ভিডিও পাবেন। তো বন্ধুরা, পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।